এবার তোতাপুরী ও বৈদান্তিক সাধনা। তোতাপুরী নামে এক পরিব্রাজক সন্ন্যাসীর কাছে শ্রীরামকৃষ্ণদেব সন্ন্যাস গ্রহণ করেন। তোতাপুরীর সহায়তায় শ্রীরামকৃষ্ণ আধ্যাত্মিক জীবনে নিমগ্ন হন। অদ্বৈত বেদান্তের নানা শিক্ষা দেন তোতাপুরী। একদিন তোতাপুরী রামকৃষ্ণদেবকে বললেন, নাও এবার ধ্যানে বসো, তোমার জীবাত্মা ও পরমাত্মা সত্যরূপে লীন হয়ে যাক। ঠাকুর চোখ বুজলেন। কিছুক্ষণ পর রামকৃষ্ণদেব বলে উঠলেন, হ্যাঁ গো, মা এসেছেন। তোতাপুরী বললেন, বহুত আচ্ছা, বহুত আচ্ছা, এখন থাকো ধ্যানে, আমি বাইরে থেকে তালা লাগিয়ে দিলুম তোমার ঘরে, আমি পাহারায় রইলাম দরজায়, চলুক চলুক ধ্যান। এক এক করে 3 দিন কেটে গেল, দরজা তো খোলে না। দেখি তো তালা খুলে ভেতরে যাই। এ কি, এ কেমন মায়া! যেমন বসিয়ে দিয়ে গিয়েছিলুম তেমনই অটল অচল। তাজ্জব কি বাত! হাত দিয়ে দেখি নাকের কাছে, না, চেতনায় নেই, নিঃশ্বাসও পড়ছে না। তখন তিনি হাসলেন ও বললেন, সমাধি ঘটেছে। যা পেতে আমার 40 বছর লেগেছে, মাত্র 3 দিনে এ যে তাই পেয়ে গেল। জয় মা, জয় মা, বললেন তোতাপুরী। তোমার সাধনায় আশ্চর্য শক্তিতে আমি অভিভূত। এবার তোমায় দেব নতুন নাম। রামকৃষ্ণ বললেন, আমার নামও বদলে যাবে? হ্যাঁ, শুধু নাম নয়, পদবিও। তুমি তোমার আশ্চর্য সাধনার বলে এখন সম্পূর্ণ নতুন প্রাণ, নবজন্ম হয়েছে তোমার। এখন থেকে তোমার নাম হোক শ্রীরামকৃষ্ণ, আর পদবী, পদবী হল পরমহংস। রামকৃষ্ণদেব বললেন, জানি জানি, দুধে জলে মিশে থাকলেও যে জল ফেলে দুধ নিতে পারে, তাই তো? তোতাপুরী বলে উঠলেন, ঠিক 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 তাই।